আমরা যখন ঘুরে ঘুরে দেখছিলাম তখন আসলে চোখের পানি আমরা দৌড়তে পারি ছবি দেখে আমাদের এই অবস্থা হয়েছে বাস্তবে সেদিন মাঠে ময়দানে কি অবস্থা ছিল এখান থেকে কিছুটা হলে অনুমান করা যায় আমরা বিশেষভাবে অভিনন্দন জানাই আমাদের তরুণ ছাত্র সমাজকে ছাত্রছাত্রী যারা বুক ছিটিয়ে ময়দানে নেমে এসে আওয়াজ তুলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর এটি ছিল বিশাল সাহসিকতার একটা উচ্চারণ তারা বলেছে লেগেছে রে লেগেছে রক্তে আগুন লেগেছে আমি আরেকটা স্লোগান দেখেছিলাম রক্ত গরম মাথা ঠান্ডা আমাদের রক্ত সাহসিকতার রক্ত কিন্তু আমরা কোনো ফাউল করবো না আমরা কারো উপর জুলুম করব না সরকার আমাদের উপর জুলুম করলেও আমরা এদেশের মানুষের উপরে জুলুম করব না সম্মানিত ভাইয়েরা অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমরা দেখলাম আমরা জানতে পারলাম ইসলামী ছাত্র শিবির ছয়ত্রিশ জুলাই যেটাকে এই দেশের মানুষ এই নামেই কবুল করেছে এটাকে তাজা এবং জীবন্ত করে ফুটিয়ে তুলেছে ইতিহাসকে হারিয়ে যেতে দেওয়া যাবে না ইতিহাসকে সামনে আসতে হবে যাতে ভবিষ্যতে বীরের জন্ম হয় এই দেশে যারা জীবন দিয়ে চলে গেছেন যারা লড়াই করেছেন পঙ্গুত্ববরণ করেছেন আমরা তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা এবং সমবেদনা জ্ঞাপন করছি তাদের এই তেহাদ যখন উঠে আসবে জাতির সামনে বারবার তখন এই জাতির মায়েদের গর্বে জন্ম নেবে হাজারো হাজার বীর যেই বীররা এই জাতির স্বার্থকে সংরক্ষণ করবে রেসিমাদের বিরুদ্ধে তারা সবসময় জিরো জিরো টলারেন্সে থাকবে তো বলছিলাম যে আমরা এই সমস্ত হায়ানাদেরকে জাতির সামনে একদম পরিষ্কার করে দেওয়া দরকার এদের চেহারা উলঙ্গ করে দেওয়া দরকার এরা ঘর এদেরকে ছিনিয়ে দেওয়া দরকার প্রত্যেকটা হায়নার সঠিক বিচার বাংলার মাটিতে হবে হতে হবে বিচার দেখতে চাই এই সরকারের অন্যতম প্রায়োরিটি হওয়া উচিত হায়নাদের বিচার সে যে মাপের হয় না হোক পালিয়ে যাওয়া হয় না হোক লুকিয়ে থাকা হয় না হোক বন্দি হওয়া হায়নাদ হোক যে হয় না হোক এই সমস্ত হায়নার বিচার এই বাংলাদেশের আমরা আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করছি এই যে সুন্দর উদ্যোগ নেওয়া হয়েছে উদ্যোগের জন্য আমরা শহীদ পরিবারের পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি বঙ্গদের পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি আহতদের পক্ষ থেকে জানি দাবি জানাচ্ছি লক্ষ জনতা যারা লড়াই করেছে তাদের পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি সরকারকে এই দাবি শুনতে হবে সরকারকে এই দাবি মানতে হবে ইনশাল্লাহ আমরা আরেকটা দাবি জানাতে চাই সরকারের কাছে এই দিনটাকে এই ইভেন্টটাকে ধরে রাখার জন্য প্রতি বছর এর একটা এক্সিবিশন এই জাতীয় জাদুঘরেই হোক যাতে জাতীয় জাদুঘর সম্মানিত হয় বিপ্লবকে সম্মান আমরা সে আহ্বান জানাই